তাবোল কথা কথাবার্তা বলতে থাকে আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম খোলা খোলা চিঠি আর কি এটা খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেষ্টা বানাও কিছুদিন আমি এক নজর পরে ফেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি এখানে আমি বাংলাদেশের জ কথা বলার তো সুদ করে বারবার উপদেশ তো ব্যাংকে চোর একটা অবসে ব্যাংকে আমি আমি সোনেশ সব ইনকাম আমি ব্যাংকে যাবে যেটাকে আমি ব্যাংক গরীবদের সাহায্য করবে কি হল আর এই কথাগুলো আমাদেরকে ওই গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে ইউজ একটা টাকা করে ব্যাংকে দেন নাই আমি চাষীও গিয়ে থাকা গ্রামীণ ব্যাংকে যাচ্ছে চাষীও গিয়ে টাকা হ্যাঁ ওইটা তার অন্যন্য প্রতিষ্ঠানে লাগাতে দিতে না না তখন ব্যাংকে ফাইল পক্ষে টাকা দেয় মাঠে বসে গেছিল ও তো সব গ্রামীণ ব্যাংকের সব থেকে তো নচি খেয়ে গেছে তখন আমি চারশো প্রথমে একশো কোটি দুশো কোটি আবার একশো কোটি এটা আটানো চালু রাখছি তখন ওই গ্রামীণ ফোন ব্যবসা চলো এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংক রেগুলার এগুলো গ্রামীণ ব্যাংক একটা সোশ্যাল ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে যখন ব্যবসা নাই তোমায় বলে রাখি যদি কোনদিন প্রশ্ন ওঠে বলতে হবে ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফর্টি নাইন পার্সেন্ট হলো নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যসছে নরের কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো এর মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে খেয়েছে আর

গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড

তাও যে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকার থেকে হারাই গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে কাঁকড়াছড়ি সেখানে যে এসে কাজ করে খায় আর আরেকজন মাইনে দিয়ে আসবে কোথায় যে এরা ওই পরিবার সদস্য ওই এলাকার থেকেই হারাই গেছে